আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকতা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের যে বোরকাটি দেখাবো সেটা হচ্ছে মুত্তাকী বোরকা। খুব চমৎকার একটি বোরকা। বোরকার মূল ইনারটি আগে শুরুতে দেখাই। দেখুন, অসাধারণ একটি ইনার। ইনারের সামনে এবং পিছনে উভয় পাশে ঘন কোয়ান্টিটিতে আপনারা রাফেল পাবেন। অনেক ঘন কোয়ান্টিটিতে এই রাফেলটা দেওয়া হয়েছে যাতে করে পর্দাটা যথাযথভাবে মেনটেন হয় এবং আউটলুকটাও সুন্দর আসে। হাতা পাবেন শার্টিং হাতা, হাতার গোড়াতে স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু কুচির কাজও করা হয়েছে। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন একদম খুব ইজিলি, হেলদি আনহেলদি সকলেই যেন ইজিলি পড়তে পারেন, এই জন্য দুই পাশে কিন্তু আপনারা ফিতা পাবেন। এই মুত্তাকী বোরকার দুই পাশে পকেট দেওয়া হয়েছে, দেখুন পকেট দেওয়া হয়েছে। লাইট ওয়েটে যে কোনো কিছু খুব ইজিলি আপনারা এই পকেটের মাধ্যমে ক্যারি করতে পারবেন। অনেক চওড়া একটা ঘের পাবেন, খাস পর্দা মেনটেনের জন্য যেমন ঘের দরকার তেমন একটা ঘের পাবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হবে, অসাধারণ ফেব্রিক্স হবে, একদম যেমন দেখছেন তেমনই আপনারা পাবেন ইনশাল্লাহ, সেম টু সেম পাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ডাবল পার্টের ফুল বডি কাভারেজ একটি হিজাব আপনারা মুত্তাকি সেটের সাথে পেয়ে যাচ্ছেন। দেখুন আমি ধরে দেখিয়ে দিচ্ছি, একদম আমার হাঁটু পর্যন্ত চলে আসছে, ফুল বডি কাভার করবে এই হিজাবটি এবং এটা পুরোটাই ডাবল পার্ট, যার কারণে পর্দাটাও যথাযথভাবে মেনটেন হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এর সাথে একটা চমৎকার তিন পার্টের নোজ নিকাব আপনারা পেয়ে যাচ্ছেন মুত্তাকি সেটের সাথে। এই নোজ নিকাবের মাঝখানের পার্টটা দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে রাখতে পারেন। অনেক মা বোন রয়েছেন চোখ ঢেকে রাখতে চান, তারা খুব ইজিলি চোখ ঢেকে রাখতে পারবেন। আর কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। তিন পার্টের ফুল সেটটি আপনারা নিতে পারবেন পঁচিশশো টাকায়। এর সাথে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। সীমিত সময়ের জন্য আমরা এই অফারটা আপনাদেরকে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ঘরে বসে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। একদম ফ্রি হোম ডেলিভারিতে আমাদের এই বোরকাগুলো কিন্তু আপনারা মুত্তাকি সেটটা পেয়ে যাবেন এবং এটা খুব সীমিত সময়ের জন্য। আর এই বোরকা অর্ডার করলে বোরকার সাথে এক সেট হাত ও পামোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। যে সমস্ত মায়েরা বা বোনেরা খাস পর্দাটাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন, যে আউটলুকের থেকে বেশি পর্দাটা প্রায়োরিটি দিয়ে থাকেন, তাদের জন্য মুত্তাকি সেটটা হবে অসাধারণ একটা বোরকা হবে ইনশাআল্লাহ। তেমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের আপডেট যে বোরকার ভিডিওগুলো রয়েছে সেগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।